আজকের এই ভিডিওতে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় আলোচনা করব, সেটা হচ্ছে সমকামী। আমরা জানবো সমকামী কি, সমকামী থেকে আপনি কিভাবে সহজে বেরিয়ে আসতে পারবেন। সমকামী যদি আপনি আক্রান্ত হয়ে থাকেন সেক্ষেত্রে মারাত্মক কিছু রোগ হতে পারে, সেই রোগগুলো কি, খুব সহজে কীভাবে সমকামী থেকে বেরিয়ে আসবেন, সমকামী কি জেনেটিক বা হরমোন কোনো রোগ কিনা, বা সমকামী শুরুতে কীভাবে মানুষ সমকামীর দিকে আসক্ত হয়, সেই নিয়ে হচ্ছে আজকের ভিডিও। আমরা জানি যে দিন দিন সমকামীর সংখ্যা কিন্তু অনেক বেশি বেড়ে যাচ্ছে। যেমন ধরেন সমকামী বলতে আমরা বুঝি যে নারী নারী সম্পর্ক বা পুরুষে পুরুষে সম্পর্ক, এটাকে সমকামী বলা হয়ে থাকে। অর্থাৎ পুরুষে পুরুষে যদি মিলন করে সেটা সমকামী, এবং সবাই যে শুধু সমকামী হলে মিলনে করবে বিষয়টা এরকম না। সমকামী এবং হিরজা এই দুইটা কিন্তু আলাদা জিনিস। তো অনেকে হিরজা সমকামী দুইটা একেবারে গুলিয়ে ফেলে, দুইটা গুলিয়ে যাওয়া যাবে না। কারণ এই যে হিরজা এটা জিনগত বা হরমোন সমস্যার কারণে হয়ে থাকে, আর সমকামী কিন্তু এটা জিনগত বা হরমোন সমস্যা না। দেখুন, একটা পুরুষ ঠিকঠাক মতন সংসার করছে, তার বাচ্চা আছে, স্ত্রীও আছে, কিন্তু সে দেখবেন আরেকটা পুরুষের সাথে সে ভালো লাগে, সে মেলামেশা করে, এটাকে সমকামী বলা হয়ে থাকে। সে একই প্রকার এডিক্টেড বলা হতে পারে। তবে এই সমকামী যদি আপনি আক্রান্ত হয়ে থাকেন, যেমন প্রায় মেয়ে মানুষ রয়েছে, প্রায় পুরুষ মানুষ রয়েছে, এরকম বিয়ে করতে অনেক বেশি ভয় পায়। সে সমকামী, সে মনে করে যে আমি যদি একজন মেয়েকে বিয়ে করি তাহলে সে মেয়েকে নিয়ে আমি সংসার করতে পারবো না, সে মেয়ে মনে হয় যে আমার কাছে থাকবে না, এই ধরনের অনেক চিন্তাভাবনা তার মধ্যে আসে। তো সেক্ষেত্রে হচ্ছে আমি বলবো যে এই ধরনের চিন্তাভাবনা মাথায় আসার কোনো কারণ নেই। কারণ এই সমকামী আহামরি কোনো রোগ না, কোনো জেনেটিক রোগ না বা হরমোন রোগ না যেটা আপনি বেরিয়ে আসতে পারবেন না। এটা কিছু সাইকোলজিক্যাল সমস্যা আপনার মধ্যে সৃষ্টি হচ্ছে, একজন আস্তে আস্তে ভালো লেগেছে আপনার মধ্যে, সেক্ষেত্রে হচ্ছে তার প্রতি আপনি এডিক্টেড হয়ে গেছেন। তো এই সমকামী যারা হচ্ছে দীর্ঘদিন আক্রান্ত থাকে তাদের ক্ষেত্রে মারাত্মক কিছু রোগ সৃষ্টি হয়ে থাকে, যেমন এনাসের পায়খানা রাস্তার বিভিন্ন ধরনের রোগ টোগ হতে পারে। আর যেহেতু একজনের সাথে আরেকজনের মিলিত হয়, সেক্ষেত্রে যদি তার ব্যাকটেরিয়া বা ভাইরাস বা অ্যান্টিফাঙ্গাল কিছু রোগ থাকে সেটা কিন্তু খুব সহজে ছড়াতে পারে। আমরা জানি যে বর্তমান সময়ে এইচআইভি বা এইডসের মতো ভয়াবহ রোগ কিন্তু খুব সহজে একজন থেকে আরেকজনের মধ্যে ছড়িয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে অবশ্যই সাবধান থাকতে হবে। যদি আপনি সমকামী হয়ে থাকেন এটা অবশ্যই মাথায় রাখতে হবে যে কঠিন রোগ কিন্তু আপনার মধ্যে খুব সহজে ছড়াতে পারে। সমকামী দিন দিন কীভাবে বাড়ছে দেখুন, একজন ফ্যামিলিতে একটা ছেলের প্রয়োজন, সেই ফ্যামিলিতে একটা মেয়ে হয়েছে, তখন কি করলো, ওই মেয়েটাকে ছেলের মতো সাজালো, মাঝে মাঝে ছেলে মতো করে তাকে রাখে, শার্ট প্যান্ট পরায়। এই যে ছোটোবেলা থেকে একটা মেয়েকে ছেলের মতো আস্তে আস্তে করে নিচ্ছে, সেক্ষেত্রে কিন্তু তার মধ্যে দেখা যায় একটা ছেলে ছেলে ভাব চলে আসে। আবার একটা ফ্যামিলিতে দেখেন তার মেয়ের দরকার কিন্তু হয়েছে ছেলে, সেক্ষেত্রে ওই ছেলেটাকে মেয়ের মতো শাড়ি পরায় বা বিভিন্ন সময় এই মেয়েদের অঙ্গভঙ্গি করিয়ে রাখে, সেক্ষেত্রে তার মধ্যে একটা মেয়েলি ভাব আসতে পারে। অনেক সময় দেখা যায় অনেক ছেলেদের একটু গঠন একটু মেয়েলি টাইপের হয়ে থাকে, সেক্ষেত্রে তাদের তাদের বিভিন্ন বন্ধুবান্ধব বা যা ছোটো ক্লাস বা বড় ক্লাসের অনেকে দেখা যায় এটা নিয়ে একটু নেগেটিভ মাইন্ডে বা একটু কুরুচিক কথা বলে, এই যে প্রতিনিয়ত বলতে থাকে বলতে থাকে, এক্ষেত্রেও দেখা যায় তার মাথার মধ্যে এই ভাবনাটা চলে আসে, সেক্ষেত্রে কিন্তু এটা আসতে পারে। তো আপনি যদি সমকামী হয়ে থাকেন তাহলে খুব সহজেই কীভাবে এই সমকামী থেকে বেরিয়ে আসবেন? দেখুন, প্রথমত হচ্ছে আপনাকে মানতে হবে যে এটা হচ্ছে একটা অনৈতিক এবং অনিরাপদ কাজ, সেক্ষেত্রে থেকে অবশ্যই আপনাকে বেরিয়ে আসতে হবে। প্রথম যেটা হচ্ছে আপনার মাইন্ড সেট আপ, আপনার মনকে অনেক বেশি শক্তিশালী করতে হবে, যে আপনার চিন্তা ভাবনা করতে হবে যে হ্যাঁ আমি এখান থেকে বেরিয়ে আসতে পারবো, অর্থাৎ আপনার আত্মবিশ্বাস অনেক বেশি শক্তিশালী করতে হবে, তাহলে এখান থেকে বেরিয়ে আসা খুবই সম্ভব। এছাড়া আপনাকে চিন্তা ভাবনা করতে হবে যে এটা একেবারে ধর্মীয় না, ধর্মেতে একেবারে নিষেধ রয়েছে, এটা আমাদের পাপ কাজ, সো এটা অবশ্যই মাথায় রাখতে হবে। এছাড়া হচ্ছে এখান থেকে বেরিয়ে আসার আরও কিছু চিন্তা ভাবনা আপনাকে করতে হবে, যেহেতু এটা মারাত্মক কিছু রোগ ছড়াতে পারে। ধরুন এক্সাম্পল, আপনি একজন পুরুষের সাথে মেলামেশা করেছেন, সেক্ষেত্রে থেকে আপনার এইচআইভি রোগ এসেছে, এই রোগটা কিন্তু আপনার স্ত্রীর মধ্যে খুব সহজে চলে যেতে পারে, তো এটা অবশ্যই মাথায় রাখতে হবে। অনেক পুরুষরা হচ্ছে এই সমকামী আক্রান্ত দেখে তারা বিয়ে করতে ভয় পায়, তাদেরকে বলবো আপনি বিয়ে করেন, স্ত্রীকে সময় দেন, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এই যে ধর্মের আছেন সেই ধর্ম অনুযায়ী চলাফেরা অল্প দিনের মধ্যেই ঠিক হয়ে যাবে। প্রয়োজন হলে অবশ্যই একজন ডক্টরের পরামর্শ নেবেন। ধন্যবাদ সকলকে। এই ছিল আজকের মতো ভিডিও। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে অবশ্যই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানিয়ে যাবেন।